আসসালামু আলাইকুম। আমি জাস্ট গাড়ি চলতে চলতেই কয়েকটা ইয়ে শুনতেছিলাম, কি বলে টক শো শুনতেছিলাম, কয়েকজনের লাইভ শুনতেছিলাম। দেখলাম যে অনেকেই এই যে গতকালকের যে ঘটনাটা আছে এটা একটা রং ব্যাখ্যা দিচ্ছে। এক পার্টি বলতেছে এটা থেকে ভারত লাভবান হচ্ছে, আরেক পার্টি বলতেছে যে সরকারের এখন একটা সরকার আছে, দেশে একটা সরকার আছে, সরকারের সামনে ঢাকা শহরের মাঝখানে এরকম এনার্কি করা ঠিক হয় নাই। ভাই একটু থামেন, একটা জিনিস বুঝতে হবে যে এই আন্দোলনটা এখানে কেন হয়েছে, কেন আবার এত বছর পর, এত ছয় মাস পরে ছাত্রদেরকে মাঠে নামতে হয়েছে। কারণ ওই যে আমরা আগেই বলেছিলাম, আমি বলেছিলাম, পিনাকি দাও বলেছিল, তারপরে ইলিয়াস হোসেন বলেছিল যে যখন ইয়াটা হয়, বিপ্লবটা হয় পাঁচ তারিখে, জেনারেল হামিদ ডিজিডিজিএফআই আর কি বলে আমাদের আইন উপদেষ্টা, তাদেরকে নিয়ে এটাকে হাইজ্যাক করে তাদের ইচ্ছা মতো উপদেষ্টা তৈরি করেছে। এবং এই জিনিসটা আমরা যখন বলেছিলাম তখন কেউ পাত্তা দেয় নাই। এখন জেনারেল ইকবাল করিম মিয়া ভুইয়া বলেছে, অতএব উনি যেহেতু বলছে সত্যই হবে, এটা কিন্তু আগেই বলেছিলাম। এবং এর কারণের এর এফেক্ট যেটা হয়েছে যে আমাদের একমাত্র ছাত্রদের মধ্যে আন্দোলনটা লালন ছাড়া আমাদের সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, আমলাদের মধ্যে সমস্ত আওয়ামী পার্টি রয়ে গেছে। এবং এই কারণেই কিন্তু দেশের যে বিপ্লবী চেতনাটা উন্নত হওয়ার কথা ছিল এটা হচ্ছে না। People are frustrated. মানুষ দেখতেছে যে আওয়ামী আমলে যেরকম সিচুয়েশন হচ্ছে এখনো উপদেষ্টারা কাজ করতেছে না। অ্যাকচুয়ালি পিনাকিদা ভালোই বলছে, ডাইপার চেঞ্জ করার টাইম পায় না তারা। তারা নিজেদের গাড়ি নিয়ে ব্যস্ত, বিভিন্ন শোষা নিয়ে ব্যস্ত, কিন্তু অন গ্রাউন্ডে এখনো যারা এই আগস্ট বিপ্লবে যারা আহত ছিল তাদের পুনর্বাসন হচ্ছে না, তাদের চিকিৎসা হচ্ছে না। সো মেইন জিনিসটা হচ্ছে ওই একই জিনিস, একই জিনিস সেনাবাহিনী। সেনাবাহিনীতে যদি কোনো চেঞ্জ না হয়, যদি কোনো চেঞ্জ না হয় তাহলে আমলারাও চেঞ্জ করবে। একটা দেখে মেইন হচ্ছে মেইন স্ট্রেংথ যেটা, ওইটা চেঞ্জ না হলে কোনো কিছুই হবে না, আপনারা যত যাই করেন। এবং দেখেন আমি মানে নিজের কথা সত্য না মিথ্যা এটা বলি না, কিন্তু এখন পর্যন্ত যে কয়টা জিনিস বলছি প্রথম থেকে বলছি, এটা কিন্তু আস্তে আস্তে আপনারা বুঝতেছেন। নেত্রা নিউজের সংবাদটা দেখেছেন যে তারা বলতেছে যে প্রধান উপদেষ্টা বলতেছে যে তাদের গোয়েন্দা সংস্থার উপরে কোনো কন্ট্রোল নাই। নেত্রা নিউজ যখন বলছে সত্য ঠিকই বলছে, নাকি আমি যখন বলছিলাম তখন এইসব ছিল, সবসময় এটা ঠিক ছিল এবং এটার কোনো কন্ট্রোল নাই। এবং ছাত্ররা অ্যাকচুয়ালি মানে জেনারেল ওয়াকারের ধোকাতে পড়েছে। জেনারেল ওয়াকার তাদের কি কিভাবে বলেছে যে তাদের একটা রাজনৈতিক দল তৈরি করতে সহায়তা করবে, ইসলামিক দলগুলোর সাথে একসাথে করবে এবং তারা একটা সরকার গঠন করবে, বিএনপি চলে যাবে বিরোধী দলে। এখন জেনারেল ওয়াকার তাদের পিঠ দেখাই দিছে। এবং এই মানুষের মধ্যে যে ফ্রাস্ট্রেশন, এই ফাইনাল হচ্ছে এই যে সব কোনো কিছুই চেঞ্জ হচ্ছে না এখন আওয়ামী ক্ষমতায়, এই কারণে একটা উসিলা যে শেখ হাসিনা দূর থেকে এইগুলো বলতেছে, সো আমাদের ভিতরে রাগ উৎপাদন হচ্ছে এবং এই উসিলাতে আমরা গিয়া ওই শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়ি সহ অন্যান্য, এবং এটা সব জায়গায় ছড়িয়ে পড়ছে। এবং এইটা হচ্ছে আন্দোলনের রেশ। ওই যে জেনারেল ইকবাল করিম ভুইয়া ঠিকই বলেছেন যে এটা হচ্ছে সিজারিয়ান বেবি আর্লি। সো বিপ্লবটাকে সফল হতে দেয় না। ওই প্রথম দিন পাঁচই আগস্ট জেনারেল হামিদ আসিফ নজরুলকে নিয়ে গেছে এবং সাথে যে দুই তিনজন ভুয়া সমন্বয়ককে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাদের ইচ্ছা মতো আওয়ামী বান্ধব, আওয়ামী ভারতীয় বান্ধব উপদেষ্টা তৈরি করছে। এবং আমাদের এখনো হুঁশ হচ্ছে না। কেন? শুনলাম সাংবাদিক মনির হায়দার হচ্ছে এখন প্রধান উপদেষ্টার ইয়ে হয়েছে। এটা কিন্তু ইলিয়াস বলেছিল, আমিও আমিও বলেছি আমার অভিজ্ঞতার কথা। উনি ডিজিএফআই এর পক্ষে আমাকে রিক্রুট করতে চেয়েছিল, এটা তো ফ্যাক্ট, এটা আমার সাথে হয়েছে ওয়ান টু ওয়ান। এবং উনি এখন হচ্ছে প্রধান উপদেষ্টার সমন্বয়ক বা প্রধান প্রেস সচিব বা press assistant something some yeah, but এটা আশা করা যায় না। এখন কথা হচ্ছে এটার কারণেই এই বিপ্লবটা হয়েছে। এবং এখনো যদি আমাদের সরকার বিভিন্ন সংস্থাগুলোকে ঠিক না করে, এরকম এনার্কি চলতে থাকবে। ধন্যবাদ।